রাখো, হাতে নাও, একটু ফাঁক করো। শত্রু দুশ্মন সব বন্দুক তলে দিয়ে যা। এসে আবার এদিকে আসো, আবার এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও, ভিডিও হচ্ছে।
করবে না ভিডিও। হুম।
এই যে, এই যে বাবা, আবার নাও, আবার নাও, আবার নাও, বেশি করে নাও, বেশি করে নাও, এইভাবে মুঠ করে নাও, মুঠো করে নাও, আরো বেশি করে। এই দেখে দেখ বাবা, দেখো, এই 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 দেখি দেখি, পাক করো। এই যে শত্রু দুশ্মন সব যা। আসো আসো, আবার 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 এদিকে, আবার এদিকে, আবার এদিকে। গতবারও করাছি না হাতে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরো ঘুরো, এ ঘুরো, এ ঘুরো, এ ঘুরো, পাটা একটু ফাঁক করো। এই যে, হ্যাঁ, এবার দাঁড়াও, নাও, আবার নাও, বেশি করে নাও, মুঠো করে নাও, বেশি করে, এই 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 নাও, এই এখানে নাও, একটু উঁচু হও, বলো শত্রু দুশ্মন সব যা, সব যা। আবার এদিকে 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 বাবা, এদিকে এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
একটু পাশ করি, দাঁড়া।
আবার নাও, আবার নাও, আবার নাও, বেশি করে নাও, এটা এটা বেশি করে নাও, দাঁড়াও, নাও, বেশি করে নাও, কাছে নাও, আহা, এখন না, এখন না বাবা, দাও, হাতে নাও, হাতে নাও, মুঠি কর, মুঠি কর, পাটা ফাঁক করো, একটু ফাঁক করো, হ্যাঁ, বলো শত্রু দুশ্মন সব যা। সব চলে গেছে, শেষ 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 শেষ। আসো আসো আসো, সব কাটে ফেললো, কেটে ফেলছি শত্রু পাপা, বলো শত্রু কেটে ফেলেছি, আবার কাটো।
হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে।
নববর্ষ শুভেচ্ছা বাবা, বলো সবাইকে। না না বলো, দাঁড়াও দাঁড়াও, আবার আবার প্রথম থেকে বলো সবাইকে।
সবাইকে নব,
এখানে তাকিয়ে বলো বাবা, এখানে তাকাও, এই যে এখানে সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
এখানে তাকিয়ে বলো, বলো সবাইকে নববর্ষে শুভেচ্ছা।
জয় গুরু, সবাইকে জয় গুরু, একটা জয় গুরু। বাবা আমরা কোথায় এসেছি
আই বাংলা কলা আনছি, বড় বড় আছে 120 টাকা
বলো? মাস্টার দাদুর বাসায়।
ইয়া কলা আজকে কিনে লগে লগে ন খাইলে ভাই আবার নষ্ট হয়ে যাবে।
আমরা কি খাবো এখন বাবা?
ইয়েলে বাংলা অন্ত ইজো তোর মামার লইছি তো ব্লগ করে শেষ করে কিনি।
দাঁড়াও, নারকেল আনতেছে, নারকেল।
খই, চিরা, মুড়ি, নারকেল, কলা।
তোমার ছেলেকে নারকেল দিছে?
হ্যাঁ দিছে তো, শুকনো নারকেল দিছে মামি। এ কাকি ঠিক আন্টি।
মানে এত বড় কাটতে খেতাম,
আচ্ছা আচ্ছা
এটা কোনো কথা হইলো?
পাপা, তুমি তুমি দাদু ভাইদের সাথে কি বসছো? জেঠু আর দাদু ভাইয়ের সাথে?
বলো আমি ভাই না, বলো আমি ভাই না।
এই যে দেখি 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 পাপা, বাবান এদিকে
ওইদিকে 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 ওইদিকে।
বাবার দিকে তাকা।
তাকা, এদিকে এদিকে তাকা। এই ওমা, এটা কি স্টাইল? খাও খাও খাও,
হ্যাঁ, এদিকে দিলে
কলা
সমস্যা দাও।
ওখানে টেবিলে আবার হাত দেয় না, টেবিলে হাত দিয়ে আবার খায়।
হ্যাঁ, এটা পার্সোনাল গাছ।
হ্যাঁ হ্যাঁ শেষ।
বইয়ে ঢুকনার মা দিদি, হ্যাঁ এদের বাবা দিদি আমরা ইয়ে তো মাখাইছি তিনে না বড় একখানে তুলেছেন।
এদিকে আছে জেঠিমা অত্ত প্রসাদ দা পৌঁছাইয়া এদের কইতাম মারিয়েন না।
বলতেছে বড় ঠাম্মা খাকো
হাত ধরে মামা, একটা হাত ধরে কিছু দাও।
মানে একটা বাটি দিয়েছে তো মামারে,
মামা দিদি
মামার একটা বাটি দাও।
একটু বড় হয়ে গেল তুই।
না আর বড় লাগবে না।
আচ্ছা, আপনারা কাকি ডাল বাঁচতেছে। আচ্ছা, অসুবিধা
কই দুগা লই
শুভরে থালে দেন।
না একসাথে খামো। ওই মামাকে তো
কি আমার নুনু তো আটকে গেছে মনে হয়, দেখো তো।
কি সমস্যা?
তারা দুগা দুগা খায়, বেশি খায় না। কোনো মাকে এক ঘন্টা করে খাই লাগবে। আমার নুনি আরে ব্যাঙাই ট্যাঙাই চলে গেছে।
সত্যপ্রসাদ
বাবু তুই ঘরে নাম দিদি তুই যা।
যাও তুমি বাবার কাছে যাও।
না কই খাবে?
বলো বলে কি
মুড়ি খাবে? মুড়ি মুড়ি ধরো, মুড়ি খাও। বাইরে রব দিয়ে দিছি কই মুড়ি খাবে। অনেক কে বলে আগুন হইতো না, মাস্টার আগুন খাইলে কেন? আমার বাংলা কলা আনছি।
এই যে এখানে এখানে ক্যামেরাতে
আমরা এখন কোথায় যাচ্ছি বাবা?
ঠাম্মাটা কোনটা রে? কোথা না
বাঁশের টাই।
আমি আর আসি না তো।
নিবে দাও, বেশি করিস না, একটু একটু নিলে হবে। অঙ্কু এটা পড়ো বাবা, এটা পড়ো, এটা পড়ো,
বাবা কেন ননো করো, ননো করো, ননো করো।
এটা নন দাও, এখানে দাঁড়িয়ে নন দাও। হ্যাঁ ধরে এটা তো নন দাও। হ্যাঁ অঙ্কু এটা নেই, দাঁড়া দাও দাও, একটা নন দাও, নন দাও বাবা, মাথা লাগা। হ্যাঁ
ঠাম্মা এটা কোন দিকে যাবো রে?
এই যে
তো ধুতির জন্য মনে হচ্ছে নুনু ধুতি পরছে।
বাবা, বড় মাথা একটু নন দাও, বড় মাকে একটু নন দাও।
মা এটা।
হ্যাঁ, ঠিক আছে বল। আইয়ো।
কাকু কি করেন এগুলা?
ওই যে ডালের বড়া।
আচ্ছা, পায়ে এর জন্য। দাদু আমাদের বংশের মানে শেষ সিনিয়র।
ব্লক করো, ভগবানকে বলো এটাকে আরো দীর্ঘায়ু করো।
এগুলো হচ্ছে সব বংশের নব্য।
বুড়া বুড়িরা আছে বলে ঘর এখনো বাড়ি টাড়ি গিয়ে আছে।
কাকু আজকে এই পাচনটুকু রান্না করছে আমার দুই কাকুর সহযোগিতায়। কাকিমার ভূমিকা কি? কাকিমার জোগাড়ি।
না না, আমডালের ভূমিকা আমি আছি।
জোগাড়ি। তাই কাকা, আমার কাকুরা এত এত কষ্ট করে এত তাড়াতাড়ি তোর করে পাচন রান্ধি খাবার একটু রিভিউ দে। দে দে একটু রিভিউ দে।
আসলে খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে, আমার ভালো লাগছে।
ভালো লাগছে।
কাকুরা বেসন দিচ্ছে, ডালের বড়াও দিচ্ছে, সব চাইতে ভালো।
শুয়ারও নিয়ে এলাম, খাইলাম, খাইলার ভাই নিল নাই গেলাম কই।
হ্যাঁ কাকা, লাস্ট একটু খাবো ভালো করে, তার জন্য আগে এগুলো কোচে কাছে খাই।
অঙ্গু ছবি উঠা।
শাড়ি পরে
হ্যাঁ, আইয়ে দাদা, কি রে দাদা, আমরা কয়টা?
দুইটা। তুই শুইছি?
আমরা তো দুইটাই শুইছি। আই দিদি বাচ্চা দেশ একটা।
আমরা 12টা।
সবাইকে করো।
আমরা 12টার দিকে।
তাইলে মশলা দিয়ে দিয়ে বাইসতে রাখছে বাটি।
একটু ঝোল ঝোল রাখছি।
ঝোল তোমরা বলছেন, আমরা ঝোল খাই, আমরা তো
মামা কাকুদের ঘর।
না, কাকুদের তো খুব ভালো হয়েছে, আমার ভালো লাগছে।
এবার জল না রাখলেও হইবে,
কি
এটা শাস্ত্রে বলে গেছে।
আর কি রান্ধনি কর?
গঙ্গা। হ্যাঁ,
গঙ্গা হলে তো দেবে গঙ্গা কেন?
আর গত বছর ছিল অন্নপূর্ণা, এবার গঙ্গা। এবার গঙ্গা।
গঙ্গা হলে তো
ভালো লাগবো।
খাইছো?
কেন করে তো?
না, খাইছে, খাইছে, খাইছে না। খাইছে, খাইছে, আর খাইছে। দিদি, আচ্ছা।
বাবা কই?
না না টক টক দাদা তোমরা কি
বাবা কই?
তোকে আমি কোথায় তো
ছোট্ট কাকা হয়েছে আমরা অফিসের অ্যাকাউন্ট বেগুন খালি এতে টিয়া বুঝে। এখন বাড়িতে উনিয়ে দে কেরনে জি আছে ঘরতে ইয়ে ঘরতে গেলে এগুলো টিয়া বুঝে।
না বসে বসে দেখতে বাবা টাকা কই? টাকা
টাকা।
ইয়া বলে এই করেছি। অনেক কি বলছিস শুনছেন? ঠিক করো। এবার কি করবে? কি করবো বাবা? কি করবো বাবা? কি করবো? কি করবো?
এখানে বসো।
আচ্ছা বসে থাকো, কিভাবে ছবি তুলবো?
কি করবো? আচ্ছা
আমার ছেলে খাইতে বসে বলে ফেলে।
এটা আবার কি ছবি তুলছো? ঠিক আছে ঠিক আছে, thank you.
পিছনে এটা তুলে দাও উপরে কাঁধে।
সোনা thank you.
দিদার মনে কল দেন।
কি করো?
কি করো মানে হাসো।
পিছনের রিবনটা তুলে দাও।
বলো হাসো হাসো হাসো।
মাই করো।
আমি কি করবো সোনা? আচ্ছা
ছবি তুলেছো? ছবি এই অফিসে কিসে ক্লিক করে ফেলতেছে তো।
সুন্দর, thank you.
এটা চাপ দাও, এটা চাপ দাও, এই দেখো।
আজ পহেলা বৈশাখ, তো এই দুপুরবেলায় হঠাৎ করে মানে পহেলা বৈশাখের যে আমেজ আসলে সেটিই দেখা যাচ্ছে। চারদিকে প্রকৃতি যেন তার বৈশাখী রূপটি ধারণ করেছেন। হঠাৎ দমকা হাওয়া শুরু হয়ে গেল, আকাশ মেঘাচ্ছন্ন, মানে কালবৈশাখীর যে পূর্বাভাস সেটি এখানে দেখা যাচ্ছে। আর এখানে আমাদের যে আম গাছটি আছে, হয়তো এই ঝড়ো বাতাসেই এই আম গাছের আমগুলো ঝরে পড়বে যে কোনো সময়। এই যে আম, তো ভাবলাম আপনাদের এই সুযোগে একটু আমাদের গাছের আমগুলো একটু দেখাই। তো কালবৈশাখী ঝড় যখন শুরু হবে এই আমগুলো হয়তো ততদিন থাকবে না, থাকলেও দুই একটা থাকতে পারে, তবে বেশিরভাগই হয়তো এই কালবৈশাখী ঝড়ে ঝরে পড়ে যাবে। নো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তোরা দিল্লি বানাই শালার ভাই।
কি বলে এগুলা লজ্জার কথা।
এই
হ্যাঁ, আমাকে বলিও,
ও সবসময় এমন করে আমাদের ঘরের পরিবেশ।
দিদিটা মা
আরো বেশি করে
একটু ভাত দিবে।
না না না।
ধর আমরা তো মরিচ কম দিচ্ছি, একটু একটু দেন, একটু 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 একটু, আর একদম কম দিবে। আমার ছেলেটা কম দিলে দেবো, আমার ছেলেটা এখনো এটাও খাইতে পারে না।
খাইছে,
ওই আন্দাজ দিদি বুড়া খাবে। তারপর দিদি ধরো এই দাও।
এই ভাই আমাকে নিচ্ছ।
আর একটু করে ও তো চলে আসছে অঙ্কিতা। ও তুই না ও খাবি না, চলে আসছে।
খাইছি।
হয় না মা।
কি করস তোরা?
গেমস খেলতেছি।
কি গেমস খেলা রে?
ক্রিকেট। সহজে জিততে পারি না, কিন্তু আজকে বিকালবেলা কেমনে কেমনে জিতে গেছি 10 ওভারের মধ্যে।
এই মম দিদি, আজকে সবথেকে কার পাচন বেশি মজা হয়েছে তুই বল।
আমি এখন হয়নি।
হ্যাঁ, এটা খেয়ে তারপর রিভিউ দিবি যে। আচ্ছা,
এটা তো খুবই ভালো।
এই যে রাহা মন
সুন্দর করি নে, দারোয়ানের মতন চেয়ার একটা দাঁড়ায় ছড়িয়ে আছি।
তুমি
আমার ভিডিও করি।
আমাদের জীবনে আমাদের জীবনে ওই কেমন জানো, তোমার যদি কাজ করে লিখে থাকে, হ্যাঁ,
টাটা রাহাবুরি, সবাই একটু টাটা দাও, টাটা দাও।
দাদু ভাই, দাদু ভাই,
হাসি দাও, হাসি দাও। এই যে, এই যে, এই যে, এটা পিপি, এটা পিপি।
টাটা দাও।
ও দেখছে পিপি পিপি পিপি। ভিডিও।
বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একটা শেফালির মা জুনিয়র সোনা।
এই দেখি।
এই দেখো, আমি ডিম দিয়ে খাচ্ছি যে।
তা আমাকে যে করো এরকম।
ইয়া ওই ওষুধ কইনে শুনো পদে
হুম।
অল্প অল্প ওষুধ ভালো লাগে না।
হুম হুম হুম।
ওটা মশলার গন্ধ না তোমার।
কি হচ্ছে?
গরম মশলা, গরম মশলা দিচ্ছে অনেক।
কি বলো সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে রান্না করছে তবে।
আজকে
ও তো একটা সুন্দর ড্রেস পরে আনতে
এ পর্যন্ত,
এ পর্যন্ত।
ভুল হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাত খাবেন, দুধ খাবেন।
এদিকে তাকিয়ে বলো বাবা, দেখা হচ্ছে
ঠিক আছে।
নতুন কোনো পর্বে,
আমাদের জানা পাবে কোনো
নতুন কোনো গল্পে।
পাবে।
টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা।
টাটা।